সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, বুধবার বসে। তা আজ বুধবার আপনাদের এই ফাসিলাডাঙ্গা হাট থেকে দেখাবো আজকের বাজারে যে 25 থেকে 35 হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, সেই ষাঁড় গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। আজ ১৭ নভেম্বর ২০২১ বুধবার। তো চলেন আমরা একটু দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করি, এই যে একটু দামে ধারণা দেবো। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? আচ্ছা, কি অবস্থা বাজারের ভাইয়া? অবস্থা ভালো না? তো এটা কত টাকা চাচ্ছিলেন ভাইয়া দাম?
জোড়াটা 90,
জোড়াটা 90। এই যে নাভি ঝোলানো আছে, দেখাই আপনারা। জোড়াটা 90,000 টাকা চাওয়া দাম। এই যে এইটা আর এই সাদাটা একই রকম। কত বলছে এখন পর্যন্ত ভাইয়া?
82,
82। লাস্ট বেচা বিক্রি রেট 85,000। আচ্ছা, এই যে এইটা আর ওপাশেরটা 85,000 হলেই বিক্রি হবে। আমরা একটু দেখে, নাভিটাও বেশ ঝুলানো। আর ভাইজান এটা কত চাচ্ছিলেন?
ওটা 46,
46। এটা কত হলে ছাড়বেন?
45 হলে দিব।
45,000 হলে, সর্বশেষ 45। এই যে দেখছেন সাইজটা, নাভি ঝুলানো, লাস্ট 45,000 হলে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এটা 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 কত চাচ্ছেন? ওটা কত হলে ছাড়া যাবে ভাইয়া? 45। আচ্ছা আচ্ছা, এই যেটাও কিন্তু 45,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই ভালো আছেন? কত চাচ্ছেন আপনারটা ভাইয়া? 42। কত বলছে? কত? কত? 40। কত হলে ছাড়বেন? 40 একটু বাড়তে হবে। 41। এই দেখছেন 41,000 হলে কিন্তু এটা ছেড়ে দেবে। তো আমরা একটু দেখি যে পাশে আরো কয়েকটা দেখছি, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত চাচ্ছিলেন এটা দাম?
দাম তো তাহলে 45 বা
45। কত বলছে? কত?
36।
36, 37, 38। কত হলে রাখবেন লাস্ট? কত হলে ছাড়বেন? 40। যেটা সর্বশেষ 40,000 হলে ছাড়বেন। আর এপাশে এই দুইটা, এটা কত চান ভাইয়া? কত চাচ্ছিলেন এটা? জোড়াটা 80। আচ্ছা, এই যে এইটা আর এইটা 80,000 টাকা চাওয়া। কি অবস্থা, কত বলে?
70 72। কত হলে বিক্রি করবেন? 75,000 হলে। এই যে দেখছেন এইটা এবং এটা সর্বশেষ 75,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, দুটো মালে নিয়ে এসেছি ভাই।
কয়টা নিয়ে আসছিলেন? দুইটা। বেচা বিক্রি কি হচ্ছে না ভাই?
পেশাবেরি ভাই দাম বলতেছে, দাম ভাই বলতেছে 70,000 বলতেছে, 71,000
কত বললো ভাইয়া? 70,000, 71,000, মানে 71 পর্যন্ত গেছে।
জি 71 পর্যন্ত গেছে। দেখি যদি আর 2-3 হাজার বাড়া পারে তাহলে বেঁচে দেব,
আচ্ছা আচ্ছা, আর 2-3 হাজার বাড়াই পারলে দিয়ে দিবেন।
দিয়ে দেবো।
আচ্ছা, যে নাভিও ঝুলানো আছে না?
নাবি, হ্যাঁ নাবি, নাবি সায়ল বাচ্চা এগুলা
আচ্ছা, এক শাহিওয়াল বাচ্চা 71,000 টাকা পর্যন্ত দাম বলছে। এই যে এইটা আর এই যে এইটা, তাহলে লাস্ট কত? 72 হলে ছেড়ে দেবেন?
ভাই। লাস্ট মনে করেন যে 74, 73, 74 হলে ছাড়ি,
73 74, এই যে
কারণ আমরা সীমিত লাভে গরু বেচে।
সীমিত লাভে ছেড়ে দেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনারটা কত দাম চাইলেন চাচা?
দাম 33.5,
কত বলছে চাচা?
30 ভাঙবা।
30 ভাঙাইতে বলে। কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
হ্যাঁ 200-500 উপর হলে বেশি দেবো ভাই।
মানে 30,000 2-4-500 টাকা উপরে যেতে হবে। এই যে দেখেন 30-এর উপরে হলে বিক্রি হবে এগুলো। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে আরো বেশ কিছু দেখছি আমরা, এগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? চাচা এটা কত দাম চাচ্ছিলেন?
চাওয়া দাম 40।
এইটা 40 চাওয়া। কত বলে? কত বলে?
হ্যাঁ, এই 32,
কত বলছে চাচা? 32 35 ভাঙ্গো। কত হলে রাখবেন চাচা সর্বশেষ?
36, 36।
36,000 হলে। এই যে দেখাই, এগুলো কিন্তু হালকা নাভি ঝুলানো আছে, মানে কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, এর জন্য কিন্তু একটু রেটটা বেশি আর কি। আর ওইটা চাচা, ওইটা তার পাশেরটা 32 চাওয়া।
ওটা 32 চাওয়া দাম,
এটা একবার টোটাল দেশি না?
30,000।
30,000 হলে দিয়ে দেবেন। 32 চাওয়া, লাস্ট 30,000 হলে বিক্রি হয়ে যাবে। আর এই যে চাচা বড়টা, এটা কত চাচ্ছিলেন?
চাওয়া দাম 50,
50। এটা কি হালকা নাভি ঝুলানো আছে? এটা কত বলছে চাচা?
এটা 40 42 করে
40 42 অলরেডি বলছে।
বলছি।
আপনার চাওয়া পাওয়া কত লাস্ট?
আমি 46 হলে দিব।
46, সর্বশেষ 46 না? এর নিচে আর দেওয়া যাবে না।
না না।
লাস্ট 46,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাবো এই যে এ পাশে কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। এটা কার চাচা আপনার? কত চাচ্ছিলেন এটার দাম?
দাম 39 চাইছে।
কত? 39। কত বলছে? কত? 35 বলে। কত হলে ছাড়বেন?
7,000, 7,500, মানে কত? 37, 37.5। এই যে 37, 37.5 হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা কার চাচা আপনার? কত চাচ্ছেন?
দাম চাইছি 31,000।
31। কত বলছে? কত কত বলছে চাচা? কত বললো? কত? 26। আর কত হলে বিক্রি করবেন?
28।
28,000 হলে বিক্রি হবে। 26,000 পর্যন্ত দাম বলছে। এই যে দেখাই আপনাদের, সর্বশেষ 28,000 হলে কিন্তু ছেড়ে দিবে। এটা কত চাচ্ছিলেন চাচা দাম?
চাই 32।
32।
এটা নিয়ে আয়, এটা নিয়ে আয়।
ষাট গরু। এটা কত পর্যন্ত দাম উঠছে?
এই বেটা, এখন
26, 27, 27। আর বেচা বিক্রির দাম কত লাস্ট? কত হলে? 29,000 হলে।
হ্যাঁ ভাই, এদিকে আসেন।
যেটা সর্বশেষ 29,000 হলে কিন্তু এটা ছেড়ে দিবে। আমরা একটু দেখিয়ে যে ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়টা নিয়ে আসেন ভাই?
আজকে নিয়ে আসি 5টা, ওই পাশে দুটো আছে আর এই পাশে 3টা।
আর পাশে তিনটা। আচ্ছা আমরা একটু দেখি, এগুলো তো আরিয়া না?
হ্যাঁ, এটা আড়িয়া।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া 37,
37। কত কি বলে?
33 বলতেছে,
33। বিক্রির দাম কত? বিক্রির দাম
32.5, 33 হলে।
32.5। 33 বলছে বললেন?
হ্যাঁ
33,000 দাম বলছে।
হ্যাঁ, 33 বলতেছে।
আর আপনি কত হলে বিক্রি করবেন?
ওই 33, 33.5 হলে দিব আর কি।
33, 33.5 হলে। এই যে এটা 33, 33.5 হাজার হলে।
হ্যাঁ, এটা দেখেন,
আর ওইটা কত হলে ছাড়বেন?
ওটা 29,000 হলে ছাড়ে দিব।
29,000 হলে। এখন পর্যন্ত কত বলছে?
দাম চাচ্ছি 35,
35 চাওয়া। কত পর্যন্ত বললো?
28, 27.5 এরকম বলছে।
28, 27.5 বলছে।
এটা দেখেন,
এই যে দেখে। আর এটা ছোটটা, এটা
এটা 33.5 দাম চাচ্ছি, 30 হলে দিয়ে দিব।
30,000 হলে দিবেন?
হ্যাঁ, 1000 কম হলেও দিব, 29 হলেও দিয়ে দিব।
29,000 হলেও দিয়ে দিবেন। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, 29,000 হলেই বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, এই দুটো দেখেন।
এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেবো। চাচা ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা? কত চাচ্ছিলেন?
38।
কত বলছে? কত?
33।
33। কত হলে ছাড়বেন? 36। এই যে সর্বশেষ 36,000 হলেই বিক্রি হবে এটা, সর্বশেষ 36। দেখছেন নাভিটা কিন্তু বেশ ঝুলানো। এটা কি ষাঁড় না বকনা চাচা?
আড়িয়া আড়িয়া।
আড়িয়া। কত টাকা চাচ্ছিলেন?
দাম চাই 36।
কত বলছে? কত কত বললো চাচা? 30। কত হলে বিক্রি করবেন?
32.5।
পরে আবার 32.5। এই যে এটা সর্বশেষ 32,500 হলেই বিক্রি করবে। যে দেখছেন মোটামুটি সাইজটা একটু ভালোই বলা যায়। তো আমরা একটু দেখি, এই যে এ পাশে বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইয়া এটা?
কত চাইলেন? 31। দেখি একটু ভাই সরেন তো। কত বললো? কত বললো? 35 34। ও 38 চাওয়া, 35 34 বলছে। আর বেচা বিক্রির দাম কত ভাই? কত হলে ছাড়বেন? কত? 35-এর উপরে যেতে হবে। এই যে একটু দেখেন, 35-এর উপরে হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনার 35-এর উপরে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
40 চার্জ।
48। ও 40 40।
40, 40।
কত বলছে চাচা?
32।
32। কত হলে ছাড়া যাবে সর্বশেষ?
36 হলে দিব।
কত হলে?
36।
36,000 হলে। এই যেটা লাস্ট 36,000 হলে কিন্তু বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি।